নেদারল্যান্ডসে ছয় হাজার বছর পুরনো এক শিশুর দেহাবশেষ আবিষ্কৃত হয়েছে, যা তার মায়ের বাহুডোরে জড়ানো ছিল। এটি দেশটির প্রাচীনতম শিশু সমাধি বলে জানা গেছে। ইউট্রেক্ট প্রদেশের নিউ উয়েগেইনে এই সমাধিটি পাওয়া গেছে, যা পাথর যুগের বলে চিহ্নিত করা হয়েছে। গবেষকরা প্রথমে প্রায় তিরিশ বছর বয়সী এক মহিলার কঙ্কাল লক্ষ্য করেন, যার ডান হাত অস্বাভাবিকভাবে বাঁকানো ছিল। এটি সাইটের অন্যান্য কঙ্কালের মতো সোজা ছিল না। আরও তদন্তের পর দেখা যায় তার বাহুর কাছে শিশুর হাড়ের টুকরো রয়েছে। এভাবে মা ও শিশুকে একসঙ্গে কবর দেওয়া হয়েছিল, যা ঐতিহাসিকভাবে একটি গভীর সম্পর্ক ও আবেগের প্রতিচ্ছবি বহন করে। এই আবিষ্কার শুধুমাত্র প্রত্নতাত্ত্বিক গুরুত্বই নয়, বরং প্রাচীনকালে মা ও সন্তানের সম্পর্কের এক অসামান্য উদাহরণও তুলে ধরেছে। এটি একটি চমৎকার ঐতিহাসিক আবিষ্কার, যা আমাদের প্রাচীন সভ্যতার আরও অনেক রহস্য উন্মোচনে সাহায্য করবে।